হারিয়ে যাওয়া মোবাইল ফেরত দিয়ে সাধারণ মানুষের মুখে হাসি ফোটালো আরামবাগ এসডিপিও সহ গোঘাট ওসি। আজ পুলিশ ডে উপলক্ষে সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে কয়েক মাস আগে হারিয়ে যাওয়া চল্লিশটি মোবাইল ফোন উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হলো প্রকৃত ফোন ব্যবহারকারী মালিকের হাতে। এ বিষয়ে ফোন হারিয়ে যাওয়া এক ব্যক্তি জানান,
তো মানে আপনাদের সবাই সহযোগিতা আছে এর জন্য। আর আমাদের কাছ থেকে আন্তরিক শুভেচ্ছা।
ভেবেছিলেন ফোনটা পাবেন? ভেবেছিলেন ফোনটা পাবেন?
না, ভাবিনি কোনো দিন পাবো বলে। খুবই আনন্দিত ছিল হয়েছিলাম কথাটা শুনে।
তার ফোন কয়েক মাস আগে হারিয়ে গিয়েছিল রাস্তায়। এক কথায় তিনি আশা ছেড়ে দিয়েছিলেন ওই ফোনের। বর্তমানে যখন গোঘাট থানা থেকে বলা হয় তার ফোনটি পুনরায় ফিরে পাওয়া গেছে, তারপর থেকে নিজের আনন্দকে ধরে রাখতে পারছিলেন না। অন্যদিকে গোঘাট থানার সাইবার হেল্প ডেস্কের আধিকারিকদের ধন্যবাদ জানান। পরে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, মোবাইল হলো গুরুত্বপূর্ণ মাধ্যম, যার মধ্যে অসংখ্য তথ্য রাখা থাকে। তাই সকল মোবাইল ব্যবহারকারীদের বলেন মোবাইল ফোন যত্নে রাখার জন্য, যাতে হারিয়ে না যায়। অনেক কষ্টের মধ্যে দিয়ে এই হারিয়ে যাওয়া মোবাইলগুলিকে উদ্ধার করতে হয়।
পুলিশ ডে উপলক্ষে আজকে আমরা এই মোবাইল ফোন প্রত্যর্পণ, ফিরে পাওয়া এই কর্মসূচি রেখেছিলাম, যার দরুন আমাদের সাইবার হেল্প ডেস্ক প্রচুর কাজ করেছে এবং আমাদের মাননীয় এসপি স্যার প্রত্যেকটা থানাতে এই ডিসেন্ট্রালাইজড সাইবার হেল্প ডেস্ক সিস্টেমটা চালু করেছেন। তার দরুন সাধারণ মানুষকে আর সাইবার পিএসে ছুটে যেতে হচ্ছে না, প্রত্যেকটা থানাতে গেলেই সাইবার রিলেটেড এনি অ্যাসিস্ট্যান্স তারা পেয়ে যাচ্ছে এবং এরা বিশেষভাবে প্রশিক্ষিত সাইবার নলেজ সম্পন্ন এরা ব্যক্তি থেকে অফিসাররা।
হ্যাঁ,
এটা রাখছি।
আমি ঠিক কালারটা ঠিক জানি না, তবে মোটামুটি এইটাই মনে হচ্ছে হবে।
স্যামসাং। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, সাবধানে রাখবেন যেন না হারায় আবার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
খুব কষ্ট করে উদ্ধার করেছে আমাদের।
কি মোবাইল ছিল এটা? এটা
হ্যাঁ হ্যাঁ।
এটা ঠিক কুড়ি এসছে, কুড়ি কুড়ি, ঠিক আছে।
বাহ, দারুণ মোবাইল তো। সাবধানে রাখবেন যেন না হারায়। কি নাম? কি মোবাইল ছিল?
আমার
কোথায় হারিয়েছিল? খেলার মাঠে। এটা তোমার? হ্যাঁ, কি করো?
গেম খেলে।
হ্যাঁ, পড়াশোনা করো? কোন ক্লাসে? টুয়েলভে পড়ছো?
না, গেম খেলে।
গেম খেলবে না, চুলটা কাটিয়ে নেবে ঠিকঠাক করে, ঠিক আছে? আর যেন না হয়, সাবধানে রাখবে যেন না হারিয়ে যায়, ঠিক আছে?
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।